পঁচিশে বৈশাখ রবীন্দ্রনাথের জন্মদিন। রবীন্দ্রনাথের জন্মদিনের জন্য রইল আমার অনেক অনেক শুভেচ্ছা। রবীন্দ্রনাথের গান, গল্প, কবিতা আসলে যখনই শুনি, যখনই পড়ি, মনে হয় এই তো সবাই বোধহয় লিখেছে, এই তো গানগুলো বোধহয় সবই শুনলাম। এটা কখনোই কখনোই কোনোদিনও পুরনো হবে না। আর রবীন্দ্রনাথ যে গানগুলো লিখে গেছেন বা গল্প, তার গল্প কিন্তু রবীন্দ্রনাথের সবই গল্পই কিন্তু খুবই রোমান্টিক, খুবই কমই আছে আপনার যে বিপ্লবী আর কি, যে আছে কিছু কিছু, কিন্তু রোমান্টিকতাটাই বেশি। মানে আমি যতদূর পড়েছি গল্প, কবিতা, গানও তাই, এটা কিছু কিছু মানে অল্প স্বল্প আছে আপনি বিপ্লবী, যার জন্য হয় কি আমার সবটাই ভালো লাগে, তার যে বিপ্লবীর মধ্যেও যে অর্থ আছে, যে ব্যাখ্যা আছে। আর প্রেমের গান যেটা হলো জীবনের কথা, জীবনের গল্প, জীবনকে উপলব্ধি করার সে গান বলেন গল্প বলেন, তার মধ্যে সেগুলো পাওয়া যায়। তা আমি জানি না, আমি অত রোমান্টিক মন মানসিকতা না, তারপরেও যখন বৃষ্টি যখন পড়ে টিনের চালে, মানে রাতে হলে তো খুবই মানে ভালো লাগে। তারপর ভেজা মানে জ্যোৎস্না রাত, একদম দুই দিকে গাছ, একদম সবুজ, গাড়ি চলছে বা রিক্সায় চলছি বা হেঁটে চলছি, তো এইগুলো মানে আমার এই প্রকৃতি প্রাকৃতিকগুলো ভালো লাগে, যার জন্য মনে হয় যে কিছুটা হলেও রোমান্টিক, যার জন্য বলছি।
আসলে ম্যাম, আপনাকে কিন্তু আজকে এই বিশেষ দিনে একটু রবি ঠাকুরের গল্পের মতোই একজন লাগছে আর কি।
বেশি ভালো হচ্ছে না?
না না না, অসম্ভব।
না আসলে গল্পের মতো লাগছে কিনা জানি না। আমার মনে হয় যে আমরা যারা বাঙালি বা বাংলাদেশি বা এশিয়ান, এশিয়ান বলতে যে বাঙালি পড়ার মধ্যে যে বাঙালি যারা বড় আছি, তো রবীন্দ্রনাথের সেটা তার জন্মদিন দিনে বা তার যে কোনো সে উৎসবে, মানে তার তাকে স্মরণ করার, ওই স্মরণ করলেই মনে হয় যে রবীন্দ্রনাথ তার মানে গল্পের নায়িকাদের যেভাবে তুলে ধরেছেন, যেভাবে সাজিয়েছেন, তো মনে হয় যেন সে ঐতিহ্যটা আছে।
ওইভাবে একটু সাজিয়ে আর কি।
তো এইভাবে একটু সাজিয়ে, ওইভাবে একটু কি বলে গয়না পরি বা শাড়ি পরি বা সামথিং, এর মনে আমার কাছে মনে হয় আর কি।
ম্যাডাম, আপনি রবীন্দ্রনাথ ঠাকুরের উপরে কিন্তু বেশ কিছু কাজ করেছেন দেখেছি। তা এ ধরনের কাজ করার ইচ্ছাটা মানে কিভাবে হলো বা কেন করলেন?
আসলে রবীন্দ্রনাথের মানে আমার কি বলবো যে দুর্ভাগ্য বলবো না কি জানি না, আমি যে আমি চলচ্চিত্রে যখনই আসছি তখন থেকে কিন্তু ভাবতাম সবসময় যে আমি রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র, কাজী নজরুল ইসলাম বা আপনার যে ভালো ভালো আপনার যে গল্পগুলো নিয়ে, গল্পকারদের গল্প নিয়ে কাজ করি। তো ফিল্মে তো অনেক ধরনের গল্পতে কাজ করেছি, সেটা ফোক, ফ্যান্টাসি, সামাজিক, একেবারে মাটির গন্ধ যে গল্পতে আছে সেগুলো সব গল্পই আমার ভালো লেগেছে, কারণ আমি অভিনয় করেছি আমার সব সন্তানের মতোই। তারপরে কেন যেন কোথায় একটা যেন ই রয়ে যেত, আকাঙ্ক্ষা থাকতো বা বাসনা থাকতো বা স্বপ্ন দেখতাম।
আকাঙ্ক্ষা ছিল।
তবে হ্যাঁ, একটি ছবিতে অভিনয় করেছিলাম, ছবিটি রিলিজ হয়নি। রবীন্দ্রনাথের গল্প ছিল শাস্তি।
ছবিটার নাম? ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, শাস্তি। তো সে চাষি ভাই ছিলেন ডাইরেক্টর, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের সময় আর কি, যখন আমাদের বাংলা চলচ্চিত্র ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছিল তখন। তো ওই ছবিটা মনে করেন গল্পটা বোধ হয় আপনার এইট্টি পার্সেন্ট হয়ে গিয়েছিল।
আচ্ছা আচ্ছা।
তা আমি মেন ভূমিকাতে অভিনয় করেছিলাম, আলিরাজ ছিল আমার হিরো তখন, আর ডলি ভাবি ছিল বড় বইয়ের বড় বউর রোলটা, আর একজন ছিল খুবই একজন ভালো অভিনেতা, নাট্য নাটক, উনি অনেক গল্প নাটক করতেন স্টেজে বা ছবিতেও কিছু অভিনয় করেছেন, উনিও ছিলেন, মানে দুই ভাইয়ের দুই বউয়ের গল্প আর কি, শাস্তি। তো আপনার যখন দেখা গেল আস্তে আস্তে কালার হয়ে আসছে ছবি, ছবি হচ্ছে, সময়ের পরিবর্তন হচ্ছে, ছবি ছবির যারা দর্শকেরও কিন্তু মানে পরিবর্তন হচ্ছে মানসিকতা।
সময়ের পরিবর্তনটা পরিবর্তন হচ্ছিল, মানসিকতার।
তা আমাদের প্রডিউসার উনি তখন বন্ধ করে দিলেন, করে না যে টোয়েন্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট যতটুকু শুটিং করার বাকি আছে আর করবো না। তা আসলে আমি খুবই কষ্ট পেয়েছিলাম মনে মনে আর কি। এখন প্রডিউসার যখন বারণ করেছে আর করবে না, তখন তার কিছু করার নেই। হ্যাঁ, পরবর্তীতে আমি টেলিভিশনের আপনার অনেকগুলো আপনার টেলিফিল্ম, তারপরে সিরিয়াল এরকম করেছি চ্যানেল আইতে, রবীন্দ্রনাথের গল্প নিয়ে কাজ করেছি, আমার খুবই ভালো লেগেছে।
হুম হুম। নাটক নির্মাণ করেছিলেন।
গল্পগুলো চয়েসও করতাম, পড়তাম, চয়েস করতাম নিজে, লেখাতাম নিজে। অবশ্যই সৌদ ভাই আমার গল্পগুলো লিখে দিয়েছে, মানে যতগুলো কাজ করেছি আপনার রবীন্দ্রনাথের বদনাম, তারপর আপনার আপনার দান দান প্রতিদান, তারপর যৌতুক, এগুলো এগুলো গল্প নিয়ে আমি কাজ করেছি।
দান প্রতিদান, যৌতুক।
তবে বড় স্ক্রিনে হয়তো করতে পারিনি, কিন্তু ছোট
মানে বড় পর্দায় দর্শকরা না দেখতে পেলেও ছোট পর্দায় ঠিকই রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প আপনাকে দেখতে পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ পেয়েছে। এখনো ইউটিউবে এগুলো আছে। ইউটিউবে কিন্তু আপনার রোজিনা ডাইরেকশন, আমি আমি নিজে ডাইরেক্টর ছিলাম আর কি না, টেলিফিল্মগুলোর বা সেই সিরিয়াল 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 বোধহয় আপনার এই বদনামের বোধহয় পাঁচ ছয় পর্ব এরকম করেছিল, বেশ অনেক বড় হয়েছিল।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আমরা করেছিলাম, আপনার নাটকে জায়েদ হাসান ছিল, তারপর আপনার শোভন ভাই ছিল, আমি ছিলাম।
হ্যাঁ, অনেক বড় বড় মানুষই ছিল আর কি কাজ করেছেন।
হ্যাঁ।
তা আপনার আ যখন অভিনেত্রী হিসেবে কাজ করেছিলেন আর পরিচালক হিসেবে যখন আপনি রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পে কাজ করতে গিয়েছেন, আ তখনকার অভিজ্ঞতাটা বা আপনার ভিতরে কেমন লেগেছিল বা কি, কি, কি মনে হচ্ছিল?
না, আসলে যে কি অভিনয় করাটা মানে যখন ইজি না, তারপর একবার করে ফেললে করতে করতে একটা অভিজ্ঞতা বাড়ে যে কোন চরিত্রটা কিভাবে করব, বা এই চরিত্রটার জন্য কি ধরনের ড্রেস আপ হবে, কি ধরনের গেট আপ হবে। কিন্তু ডাইরেকশন দেওয়াটা আসলেই কিন্তু খুবই টাফ, কারণ গল্প লেখা থেকে শুরু করে সেই আপনার লোকেশন চুজ করা থেকে শুরু করে আর্টিস্ট চয়েস করা থেকে শুরু করে একদম মানে পুরো এটাই একটা ডাইরেক্টরের মাথায় থাকতে হয়, অনেক দায়িত্ব, অনেক কাজ।
তারপর অভিনয় করা।
হ্যাঁ, আর শিল্পীদের কিন্তু আমি অভিনয় করব, ফিনিশ, এই পর্যন্তই শেষ। কিন্তু ডাইরেক্টরের কিন্তু মনে করেন যে আসলে পুরোটাই দায়িত্বই আপনার, বড় স্ক্রিনের জন্য হোক, সে সিনেমা হোক বা আপনার কি বলে টেলিভিশনের জন্য হোক না কেন, যতক্ষণ না চলছে, দর্শক না দেখতে পাচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু একটা ডাইরেক্টরের দায়িত্ব দায়িত্ব থাকে।
নাটক হোক বা হুম। দায়িত্ব থাকে এবং একটা টেনশনও কাজ করে সবসময়।
আবার সব অবশ্যই টেনশন কাজ করে। আর আর্টিস্টদের কিন্তু আপনি করে দিয়েছে ঠিক আছে, যদি বা ভালো চলে বা দর্শক যদি ভালো বলে অবশ্যই তখন ভালো লাগে আর কি। তা হ্যাঁ, আর্টিস্ট আর্টিস্টদেরও আপনার দায়িত্ব, মানে যেন আমি যে যে চরিত্রটা করছি এটা যেন ভালো মতো ফুটিয়ে তুলতে পারি, ভালো মতো কাজটা করতে পারি, বা আমার ডাইরেক্টর বা আমি যে ডাইরেক্টর যে মানে যেভাবে বলছে সেভাবে যেন করতে পারি, আমি যে শিডিউলটা দিয়েছি সেটা যেন আমি ঠিক মতো যেতে পারি, আমার জন্য যেন কারো কষ্ট না হয়, অবশ্যই সেটা একটা আর্টিস্টের কিন্তু দায়িত্বের মধ্যে পড়ে। তা আমি চেষ্টা করেছি আপনার সব সময় আর কি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আ যাই হোক, আপনার কি ভবিষ্যতেও রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে কোনো কাজ করার ইচ্ছা আছে?
<chuckles> ভবিষ্যতে কি, আমি তো যদি ওরকম আমার সুযোগ থাকতো বা সুযোগ কখনো হয়, আসলে আমি I love Rabindranath ঠাকুরের তার গল্প, তার গান, তার কবিতা। তো আমার মনে হয় কি জানেন যে প্রতিটি তার আপনার গল্প দিয়ে, প্রতিটি গানের এই দিয়ে মানে গানের গান দিয়ে কিন্তু গল্প মানে গল্প করা যায়, নাটক করা যায়, সিনেমা করা যায়, সবকিছু আর কি। আমার যদি ওই ধরনের আসলে মানে সময় সুযোগ হতো, থাকে, হয়, তা আমি রবীন্দ্রনাথের তার যা যা লিখনি আমি সব দিয়ে কাজ করার কাজ করবো আর কি, <laughs> আমার মনে হয় আর কি।
সুযোগ হয়, সময় এবং সুযোগ। আ যাক, যাক, ভালো একটা সংবাদ।
হ্যাঁ, তবে যেটা বললে এটা হলো অবশ্যই অবশ্যই রবীন্দ্রনাথের গল্প নিয়ে আমার কাজ করার ইচ্ছা আছে ইনশাল্লাহ। আহ ভবিষ্যতে ধরনের সুযোগ সুবিধা হলে অবশ্যই কাজ করবো।
অবশ্যই আপনার মনোবাসনা পূর্ণ হোক এবং আমাদের দর্শকরাও আপনাকে রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পের মাধ্যমে ভিন্ন রকমভাবে পর্দায় দেখুক সে কামনা করি।
না, নিশ্চয়ই নিশ্চয়ই।
ম্যাডাম, আর একটা কথা বলি, যেহেতু আপনি রবীন্দ্রনাথ ঠাকুরের অনেক গান শুনেছেন বা শুনে থাকেন, আ যদি একটু দর্শকদের জন্য কিছু একটু।
ও, আমি তো আসলে সিঙ্গার না, এ ধরনের গলাও না, তবে বদনাম ছবিতে কিন্তু, সরি, বদনামে যে আমি টেলিফিল্মটা করেছিলাম, ওটাতে কিন্তু এই গানটা লাগিয়েছিলাম। ভালোবেসে সুখী নিভিতে যতনে আমায় নামটি লিখো তোমার মনের মন্দিরে।
আহ! অসাধারণ গানের যেমন কথা।
কি যে বলে না যাচ্ছে আমার।
না, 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 অবশ্যই ভালো লাগে, ভালো লেগেছে।
না, আমার আমায় আমি আসলে আমি তো সিঙ্গার না যে ওভাবে বলতে পারবো। হ্যাঁ, গুনগুন করে অবশ্যই গান গাই, গান ভালো লাগে। আর এই মুহূর্তে মানে বাইরে এত গরম, বাপরে বাপ, তারপরে আসলে ফ্যান দিতে পারছি না, আর কারেন্ট চলে গেছে, যার জন্য আমার খুবই খুবই গরম লাগছে। আসলে মানে গলাটাও চটে গেছে, ভালো মতো ওই সুরটা দিতে পারিনি আর কি, এর চেয়ে ভালো দিতাম।
যাক, যাক, আপনি অনেকক্ষণ কথা বলেছেন। আ যাই হোক দর্শক, আপনারা আজ ম্যাডামের মুখ থেকে একটু ভিন্ন রকম কথা শুনলেন। ম্যাডাম, দর্শকদের উদ্দেশ্যে শেষ কিছু কথা বলে আমরা বিদায় নেব।
না, দর্শকের উদ্দেশ্যে শেষ কোনো কিছুই নাই। আমি যতদিন আছি পৃথিবীতে বেঁচে, আমি চাই আমাদের আমার দর্শকের মাঝে আমি বেঁচে থাকার জন্য। তবে এটাই বলবো যে আজকের মতো বিদায় নিচ্ছি প্রিয় দর্শক। আপনারা আমার আমি আমার এটা আমার রোজিনা এই ইউটিউব চ্যানেল, আপনারা অবশ্যই দেখবেন, আপনারা লাইক দিবেন, আপনারা কমেন্টস করবেন, আপনারা সাবস্ক্রাইব করবেন। আমি আপনারা আমার এই চ্যানেলের সাথে থাকবেন। আপনারা আমার এই চ্যানেলের সাথে থাকলে মনে করবো যে আমার সাথে আছেন। যেমন আপনারা বা আপনার যারা আপনার মা বাবা বা আপনার পরিচিত জনরা যেমন হলে গিয়ে আমার ছবি দেখতো, আজকে যদি তারা ছবি না দেখতো আমি রোজিনা হতে পারতাম না। আমি চাই যে আপনাদের মাঝেই এই পৃথিবীতে বেঁচে থাকার জন্য। ভালো থাকবেন।
ধন্যবাদ আপনাকে।